প্রবল গরমে পুড়ছে বাংলা। তেতাল্লিশ ডিগ্রি ছোঁয়ার পথে পশ্চিমা অঞ্চলের জেলাগুলি। সোমবারই বিয়াল্লিশ ডিগ্রি পার করেছে পানাগড়ের তাপমাত্রা। রাজ্যের আট জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এমনকি আবহাওয়াবিদরা জানিয়েছেন, দুপুরে পাঁচ ঘন্টা বাড়ির বাইরে না বেরোনোই ভালো। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কোন কোন জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের সতর্কতা, কোন পাঁচ ঘন্টা বাড়ির বাইরে না থাকার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা, চলুন জেনে নেওয়া যাক এক নজরে। কলকাতার পারদও এবার পৌঁছতে পারে চল্লিশ ডিগ্রির ঘরে। বুধবার ও বৃহস্পতিবার রাজ্যের আট জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। দুপুরে পাঁচ ঘন্টা সতর্ক হয়ে বেরোনোর পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। সকাল এগারোটা থেকে বিকেল চারটে অবধি খুব দরকার না হলে বাড়ির বাইরে না বেরোনোই ভালো, এমনটাই বলছে আবহাওয়াবিদরা। সোমবার পানাগড়ে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এবার সাত দফায় লোকসভা ভোট হবে বাংলায়। শুক্রবার প্রথম দফার ভোট। ভোটের প্রস্তুতি রয়েছে তুঙ্গে। এই ভোটের আবহেই গরমের মধ্যেই এবার দক্ষিণবঙ্গে জারি হলো তাপপ্রবাহের সতর্কতা। বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের আট জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তালিকায় আছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। শুক্রবারও দক্ষিণবঙ্গের দশ জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় উষ্ণ এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া দফতরের সতর্কতা অনুযায়ী রাজ্য জুড়ে চলছে তাপপ্রবাহ। তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে বিভিন্ন জেলায়। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। এই দিনগুলিতে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিসের বুলেটিনে বলা হয়েছে, সতেরো এবং আঠেরো এপ্রিল দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ দক্ষিণ চব্বিশ পরগনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।